মাদারীপুর জেলায় আর কি অনেক জায়গায় বাগান মাইর গেছে বা সারা বাংলাদেশে মাইর গেছে। তারপরেও এই প্রচুর বৃষ্টির ভিতরে আমরা এই ভিডিওটা বানাইতেছি আপনার বাগানে আইসা। তো এখানে আইসা দেখলাম যে আপনার বাগানে মানে যেদিকে চোখ যায় ওদিকে পেঁপে আর পেঁপে গাছের সাথে। তো পেঁপেটার জাত খুব সুন্দর। খালি যে অনেক বাগানে দেখা যায় পেঁপে, কিন্তু পেঁপের কালার সুন্দর না, কিন্তু এটা পেঁপের কালার সুন্দর, জাত সুন্দর।
এ বাংলাদেশে শাহী জাতের পেঁপেটা খুব একটা মার্কেট পাইছে এবং জাতটা ভালো, ভাইরাস সহনশীল, কোনো ভাইরাস নাই যদি করতে পারে। তবে আমি এই জাতটা আমি সবার মাঝে বিতরণ করতে চাই যে আমি করছি, কিন্তু আপনারা সবাই করেন, ঠিক আছে। তবে আমি এবার কিছু চারা করবো, ঠিক আছে, আপনাকে দর্শকের দেওয়ার জন্য, দর্শকের দেওয়ার জন্য আমি করবো যে আপনারা চারা নিয়ে জমিন করেন, ঠিক আছে। কিছু কিছু বেকার ভাইরা বসে থাকেন, কাজ নাই, ঠিক আছে, একটু চেষ্টা করেন যে পারেন কি না। এটা কিন্তু মানে বেশি জোরের না বা বেশি কষ্টের না, ঠিক আছে, যে আমি পারবো না এরকম কোনো জিনিস না। এই যে এদিকে আসেন, সামনে দেখেন যে আল্লাহ কি পরিমাণ পেঁপে দিছে।
আসল শুধু পেঁপে না, পেঁপেটা কালারটাই জানি দুই চোখ ধরে খায়। দেখেন কি সুন্দর, মানে এত সুন্দর পেঁপে ধরছে যে প্রত্যেক গাছে পেঁপে, কোনো গাছের পেঁপে খালি নাই। ভাই আবার দেখতেছি যে ছোট ছোট কিছু কিছু গাছ আবার লাগাইছেন, এটা কি আবার ডাবল কি লাগাইছেন নাকি?
হুম, এটা ছোট গাছ না, এটা আপনার যে চারাগুলা পেঁপের ওজনে ভেঙে গেছে, এই সেই চারা থেকে আপনার কুশি বেরিয়েছে ওই পোটটা, ঠিক আছে।
জি, ওটা কি আবার রাইখে দেওয়া যায়?
হ্যাঁ, ওইটা না না ওটা থেকে আবার পেঁপে ধরবে, হ্যাঁ সংগ্রহ করবে ওটা থেকে পেঁপে।
ধরবে।
তা আমি এই পেঁপে থেকে যে সামনে চলেন দেখেন, আমি পুরো পেঁপেটাই পুরো গাছটা দেখেন বাগানটা।
হ্যাঁ দেখছি ভাই।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে পেঁপের চারা সংগ্রহ করবেন, তবে পেঁপে দেখা, বাগান দেখা, পেঁপে দেখা চারা সংগ্রহ করবেন। কিন্তু ওই অনেকে বলে আমার শাহি, এটা গ্রিন লেডি, এটা টপ লেডি, এটা সুইট বল। আসলে এভাবে অনেক মানুষ প্রতারণা হইতেছে। আমার বাগানে সরাসরি আসবেন, বাগান দেখবেন, যদি ভালো লাগে আমার নার্সারি থেকে চারা নেবেন। আমি আপনাকে দর্শকের জন্য আসলে বাস্তবে আমি চারার ভিতরে আসতাম না, আমি আপনাকে দর্শকের জন্য একটা আসছি যে দেখেন এই সারা জমিনে শাহি পেঁপেটা কতটুক বড় হয় আর এটার চাহিদা কি। হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার সামনে তো পেঁপে দেখতেছি সাইজ বড়, এটা এখন বর্তমানে কতটুকু আছে ওজন?
এইটা এটা সর্বনিম্ন তিন কেজি প্লাস।
এমনি সর্বমোট কত বড় ওয়েট হয় আর কি?
আমার বাগান আছে সামনে পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস।
হ্যাঁ,
এটা কি শুধু সবজির জন্য নাকি কাঁচা পাকা
এটা আপনার বেস্ট পাকানোর জন্য মিষ্টি, হুম মিষ্টি, আর সবজির জন্য বেস্ট।
মিষ্টি আবার সবজি করে কেউ খাওয়া যায়?
এই যে এই যে সামনে আসেন, পাঁচ কেজি প্লাস, ঠিক আছে।
এটা স্প্রে কতদিন পর পর করা লাগে ভাই?
এই পনেরো দিন এটা বেশি একটা স্প্রে করা যায় না, তারপর পনেরো দিন পর পর করা লাগে।
কি কি স্প্রে করেন আর কি?
এটা ভাই স্প্রের ক্ষেত্রে কি আপনার এটা রোগের উপরে নির্ভর করবে, ঠিক আছে।
জি,
এটা আপনার কি রোগ হয়েছে বা কি কোয়ালিটি গাছে কি চাইতেছে এটার উপরে নির্ভর আপনার করবে, ঠিক আছে। এই দেখেন একটা মর্দা গাছ, দেখেন অবস্থা, ঠিক আছে।
মানুষে মনে করে কি যে পুরুষ গাছে পেঁপে ধরে না, এই যে দেখি ভরপুর পেঁপে ধরছে, তাও আবার কত সুন্দর লম্বা লম্বা পেঁপে। দেখছেন মদ্দা গাছেও কত সুন্দর পরিমাণ পেঁপে ধরে। হ্যাঁ দেখতেছি ভাই,
এই যে এই যে এই যে এই যে একটা সাই পেঁপে, ঠিক আছে। আসলে আপনারা যদি সজমিনে না আসেন তাহলে বাস্তবতা প্রমাণ আপনারা পাইবেন না। হ্যাঁ, এই যে যে পেঁপেটা আছে, ঠিক আছে, এটা কিন্তু আল্লাহর দানীয় জিনিস, আল্লাহ না দিলে আমি পাইতাম না, ঠিক আছে। আমার পাওয়ার একটাই উদ্দেশ্য যে আমার দর্শক দেহুক যে শাহী পেঁপেটা কি অবস্থা অবস্থান করতেছে, আর আমি আপনার দর্শকের মাঝে এই পেঁপের বীজই সংগ্রহ করবো, আর এই পেঁপের বীজ থেকে আমি চারা দিব।
এই পেঁপে থেকেই আপনি চারা দিতে পারবেন।
হুম, এই দেখেন, আমি চাই যে আমার দর্শক আমার দর্শক যাতে এই কৃষিকাজে লস না হয়,
আসলে আপনি
এই কৃষিকাজে জানি লস না হয়,
আপনার যে পরিমাণ পেঁপে দেখতেছি, ওই যে কিছু কিছু খুঁড়িতেও মানে না, খুঁড়িতেও মানানো সম্ভব না, এত পরিমাণ পেঁপে ধরছে।
না না। হুম,
মানে বাগানে না আসলে আমি জানতাম না যে এত পরিমাণ পেঁপে ধরতে পারে।
এই দেখেন, এই যে পেঁপে দেখেন, এটা এই যে রাউন্ড সিটটা দেখেন, এই রাউন্ড সিটটা দেখেন,
ভাই এই পেঁপে তো দেখি বেকায়দায় সাইজ বড় বড়, এটা কেমন আছে ওজন, ওয়েট?
এটা চার প্লাস।
চার প্লাস।
হুম, এটা চার প্লাস। আপনি সারা জমিন দেন সবই তিন চার প্লাস। এই যে এই দেখেন, আমি দুই গাছের মাঝে দাঁড়ানো, দেখেন আমি দুই গাছের মাঝে দাঁড়ানো, একই অবস্থা বাগানে।
হ্যাঁ দেখতেছি, এই যে এক গাছ, এই যে এক গাছ
তবে কি এই বাগানটা ভাই, এই দেখেন কি পানি, ঠিক আছে। আপনারা আসছেন, তারপর বাগান আল্লাহ রাখে, আল্লাহ মারকে, আসলে আল্লাহর মার দুনিয়ার ভাই, এই পর্যন্ত আল্লাহ রাখছে, সামনে কি করে কইতে পারি না। তবে চেষ্টা করি যে আল্লাহর দ্বারে দোয়া করি যে আল্লাহ এই এই চারা থেকে কিছু বীজ আমাকে দাও তুমি, আমি আমার দশ জনকে যেন দিতে পারি, আমার দশ ভাইরে জানি দিতে পারি যে আসে আমার মতো করতে পারে।
মা দিতে পারে। এই বছর যে পরিমাণ বৃষ্টি, বহু বাগান মাইর গেছে। এখন আপনার বাগানটা আল্লাহ পাক রাখছে। আমি ও দোয়া করি মন থেকে যে সুন্দরভাবে আল্লাহ পাক যাতে আপনার মনের আশাটা পূর্ণ করে।
দেখেন অবস্থা, ওই দেখেন মানে যে এই যে কুড়িতে আমার সাথে সাথে আসলে দেন কুড়িতেও মানতেছে না, ঠিক আছে।
দেখছি ভাই,
এই যে দেখেন অবস্থা কি, হুম, দেখেন অবস্থা, পাঁচ কেজি প্লাস।
আসলে ভাই এই যে যে খুঁড়ি, খুঁড়িতে মানতেছে না, এখানে দুইটা খুঁড়ি দিয়েছেন, তারপরও দুইটা খুঁড়ি দিয়েছেন, তারপরও ওই যে পেঁপে তো মনে হয় কালার আইয়ে পড়ছে প্রায় কিছুদিনের মধ্যে পাকবে আর কি।
হুম, এই দেখেন আমি যদি পেঁপের সাথে থাকি, ঠিক আছে, আমার দিকে পেঁপে মোটা তাজা বেশি।
পেঁপে চাষ করতে হলে ভাই পরিশ্রম করা লাগবে। আপনি যেমন পরিশ্রম করছেন আল্লাহ পাক আপনাকে দিয়েছে।
এই দেখেন সারা জমিন,
কি পরিমাণ সাইজ দেখেন, এটা কয় কেজি হইবে ভাই ওজন পেঁপেরা?
ওটা পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস। খুব সুন্দর পেঁপে সাইজ ভাই।
এই যে সামনে আছেন, এই দেখেন আমি দুইটা গাছের মাঝে দাঁড়াই, আপনি দেখেন মানে আমি বাগানে ঢুকলে সোজা কথা আমার মনে হয় যে এই দেখেন, এই যে একটা গাছ একটা গাছ, আমি কিন্তু দুটো গাছের মাঝে।
হ্যাঁ দেখতেছি, আসলে দুই চোখ ধরকে খায় একবারে, খালি পেঁপে আর পেঁপে, কি পরিমাণ।
হুম,
সব থেকে পেঁপেতেই লাভ বেশি, তাই না ভাই?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই সারা জমিন দেন গাছের অবস্থা কি, গাছ হিসাবে পেঁপে।
প্রত্যেক গাছে আপনি খুঁড়ি দেওয়ার চেষ্টা করতেছেন, আর আলহামদুলিল্লাহ পেঁপে গাছ দাঁড়ানো আছে আর কি।
হুম,
ভাই কত টাকা বিক্রি করতে পারবেন আনুমানিক?
কারণ আমি এখনো আশাবাদী না, কারণ আমি এখনো আল্লাহর উপর ভরসা করি যে রাখে আল্লাহ মারেকে।
এখন আল্লাহ দিছে, যদি রাখে সে রাখবে, আর যদি নিয়ে যায় সে নিয়ে যাবে, আমার কোনো হাত নাই। তবে কি আমি চেষ্টা করতেছি।
যদি বাগানটা আল্লাহ পাক রাখে আনুমানিক মানে কত টাকা হইতে পারে? পেঁপে তো দর্শক চাষ করবে,
ধরেন একটা গাছ একবারে সর্বনিম্ন, এই যে অবস্থা দেখেন, এটা তো পাকায় বিক্রি হবে, ঠিক আছে?
আসলে পাকা পেঁপে তো লাভ বেশি।
হ্যাঁ, এটা আগা থেকে মাথাপন্থী পেঁপে, এই যে এই যে একটা গাছ আগা থেকে মাথাপন্থী পুরো পুরো বাগানটা হিসাবে, পুরো বাগানটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সর্বনিম্ন একটা গাছ থেকে আমি এক হাজার টাকা ধরছি।
হ্যাঁ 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 এক হাজার টাকা।
হুম,
তাহলে আপনার কত গাছ আছে?
এই বাগানটা আমার সে পাঁচশো পিস,
পাঁচশো পিসে কত টাকা আসবে?
এক হাজার টাকা ধরলে তো পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
তো মোট আপনি তো আরও কয়েকটা বাগান আছে, চারটা বাগান আনুমানিক কত হইতে পারে ওই রকম হিসেবে?
হ্যাঁ, আমার আরো চারটে বাগান আছে। চারটে বাগান আরো তিন হাজার প্লাস প্লাস।
তিন হাজার গাছ প্লাস। তো তো আপনি লক্ষ লক্ষ টাকার খেলা এই জায়গায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।